এই বলো গাছে খাও, সিদ্ধি খাও, হেডা খাও, কই মনে করেন ভাইরাল করে, ভাইরাল করে ইউটিউবারের বাচ্চারা কামায়, এগুলো ভিডিও দিতে আমার মন চায় না। আমি গাঁজা খাই না, আমি সিদ্ধি খাই। এখন করছিস ভাই তুই অনেক বড়, তুই না অন্য জন হলে খাসার ভিতরে ঘুষা দেয়, খাসার লিক করে নিতাম
অনেক বড়।
আচ্ছা এই যাও যাও,
টুপি। আমি টুপি পরে আমি বকা দিই না ইয়া করে, আমার পাপ হলে আমার হইব, তোর হইব। যেমন সুমাইয়ের বাপ পাতা হিরোইন, এই ইউটিউব প্লেয়ার নাচানাচি করে মানুষ দেখা গেছে পাগল, আমারে ভাইরাল দাও, লাইক দাও। দোয়া করি আপনারা আপনাদের বাপ মায়ের সাথে ঈদ করেন। আমাদের কপালে নসিবে ছিল না, ঠিক আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমাদের দুই দুই একটা কাপড়, হ্যাঁ, ঈদের মার্কেট আমাদের কিছু খরচ।
এই মার্কেট করতে পেরেছো?
আমি ভাই এখনো মার্কেট করি নাই, যদি আল্লাহ সামনে এই আজকের ভিত্তি যদি মিলাই লাই।
আচ্ছা সোহেল, আমি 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 তোমাকে আরেকটু যোগ করছি গাঁজা খাওয়ার ভিডিওটা, মানে তুমি এই বিষয়টা যদি একটু বলতা যে গাঁজা খাওয়ার বিষয়টা কি হয়েছিল,
ভাই এদের কই না ভাই, আমার চোখে পানি আয় পড়ে।
মানে গাঁজার কথা শুনলে
হ্যাঁ
মানে কেন একটু বলো তো।
ভাই, ভাই কথা ভাই একটাই, প্রথমে গাঁজা লয়ে আমি ভাইরাল হয়েছি, ঠিক আছে? ঠিক আমি গাঁজা তো আমি খাই না, আমি খাই সিদ্ধি, ঠিক আছে, বুঝছেন?
মানে তুমি এভাবে বলছিলে আমি গাঁজা খাই না আমি সিদ্ধি খাই, এভাবে সেটা একটু শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ আমি গাঁজা খাই না, আমি সিদ্ধি খাই। এখন একটু একটু মাঝে মধ্যে খাই, এখন একবারে খাওয়া বাদ দিয়ে দিছি। আশা করি আর নেশা পানি খাওয়া বাদ দিয়ে দিমু। আম করে কেউ ভালো পথ দেখায় না, আরো চাই কি এই বলো গাঁজা খাও, সিদ্ধি খাও, হেডা খাও, কই মনে করেন ভাইরাল করে, ভাইরাল করে ইউটিউবারের বাচ্চারা কামায়, এগুলো ভিডিও দিতে আমার মন চায় না। তো আর সমস্যা নাই, এটা টুপি আছে মাথায় শূন্য, তুই টুপি খুললি গা?
দাও ভাই, ভাই ফাউল করছে, দাও।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এ ভালো লাগলো না, এই যা তুই যা, সর সামনেতে সর, সর সর সর, মাথা নষ্ট হয়ে গেছে আমার।
এই যাও তুমি যাও ভাইয়া, যা যাও যাও।
আমার টুপিটা ওই খুললো কে টান দিয়া
না বুঝতে পারে না, সরি বলো, সরি বলো, সরি।
ভাই, এটা ওগুলো ভিডিও উঠতেছে, আমার ভালো লাগলো না ভাই। আমার ভাই সরেন ভাই, সরেন
না না, এটা তো তোমার কইছি যে মাইন্ড করো না, আমি তো বলেই নিছি আগে।
সরেন সরেন, আমার বুক কাঁপতেছে ভাই, কেন লেগে জানি এই ওর লেগে। তুই আমার টুপিটা ধরা ভুল করছিস ভাই, তুই অনেক বড়, তুই না হয়
না না এই
অনেক বড় ভুল করছে।
অন মারছিস অন্য জন হলে খাসার ভিতরে ঘুষা দেয়, খাসার লিক করে নিতাম টুপি।
আচ্ছা এই যাও যাও,
আমি টুপি পরে আমি বকা দিই না ইয়া করে, আমার পাপ হইলে আমার হইব, তোর হইব? তুই পাপ করতে এসেছিস কে? যা আমার এখান থেকে যা, আমার রাগ করিস না, যা। আমি জনগণ একটু ভালো কি দিমু, আর এই মাথা আমার নষ্ট করে দেয় আরো।
আচ্ছা এই ভাইয়া যাও।
আপনারা ভাই আরো আপনারা ইউটিউবার আমার কাছে না হইলে ভালো। আমি চাই আপনি করে আপনি করে উসিলায় জনগণের কিছু ভালো কথা কমু, জনগণের একটু দু একটা গান শোনামু। আপনি করে আর মারে চিনি, আপনারা কি করেন না করেন, আপনারা আয়া উল্টা পাল্টা করেন, উল্টা পাল্টা প্রশ্ন ধরেন, উল্টা পাল্টা কান্দে উঠেন, হ্যাঁ লাভ দিয়ে কান্দে ওঠার চেষ্টা করেন, কে গাঁজা খায়, কে হিরণ খায়, কে নেশা করে, কে এটা করে, কে মাইয়া লয়া নাচানাচি করে, এটির খবর লয়ে আপনারা পড়ে থাকেন। আপনারা ইউটিউবারের লেগে আপনাদের উপরে জিদ উঠে। আপনারা ভালো একটা ইয়া করেন, ভালো ইয়া করার চেষ্টা করেন, ভালো কিছু মানুষের হুনান আর ভালো কিছু মানুষের দেখান। ইউটিউব খালি লইয়া নাচানাচি করলে হয় না, নাচানাচি মাইয়া লয়া নাচানাচি করে মানুষ দেখাইলে হয় না। যেমন সুমাইয়ের বাপ পাতা হিরোইন, এই ইউটিউব লয়া নাচানাচি করে মানুষ দেখা গেছে পাগল, আমারে ভাইরাল দাও, লাইক দাও, শেয়ার দাও, হ্যাঁ ইউটিউব করে নাচানাচি করে, এগুলো করলাম ভালো না। অনেক কষ্টর দুঃখিনী মানুষ আছে, অনেক মানুষেরা এক জায়গায় মানুষ মাইরা মারপিট করে মাইরা লাইতেছে মানুষ, কোনো ইউটিউবার বাচ্চা নাই, কোনো পুলিশ, অনেক সময় পুলিশ প্রশাসনও পাওয়া যায় না।
মানুষ মাইরে লেতেছে মারা ঘুষাঘুষি কইরা। আরে ভাই আপনারা ওই সময় কই থাকেন? আপনারা আইন খালি টাকার ধান্দায়, কোন জায়গায় টাকা পামু, কোন জায়গায় ভিডিও করমু, কোন আশি বছরের বুইরা আটা বিশ বছরের মাইয়ার বিয়ে করবো, কোনটা ভিডিও করমু, এই চিন্তায় আপনারা থাকেন। আপনারা চান না যে একজন পথ শিশু, একজন গরিব দুঃখিনীর পাশে খাড়ায়, তাকে আমি একটু ভালো লেভেলে নিয়ে যাই, তাকে একটু ভালো মা বাপ যারা আছে তার মা বাপের কাছে ফিরিয়ে দিই। এক ভাইয়ে ফিরিয়ে দিছে, কত পাগল পাগল মানুষ একটা জন পড়ে রয়েছে, আপনাকে মতনই ইউটিউবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কো মতন ইউটিউবার পাগল মানুষ পড়ে রয়েছে, আমার চুলকাইতে শরীরে কি ময়লা, তারে আপনি তারে ভাই বলতেছে ভাই আপনার বাসা কোথায় ভাই এমন এমন, তখন তার ভিতর খবর আস্তে আস্তে বের করে লেছে, ভাই আমার বাসা এমন, আমার বাপ মা এমন করছে, আমার ভাই এমন করছে, আমার ভাই আমার জমি টমি দখল করে নিয়ে আয় পড়ছে, নিয়ে ভাই আমার এমন অবস্থা। হ্যাঁ, তখন ওই ভাই মেহেদি হাসান, মেহেদি হাসান স্বপ্ন, হ্যাঁ হ্যাঁ ওই ভাইয়ের মাহাসান স্বপ্ন, ওই ভাইয়ে কি করলো, নগদ তাকে ভালো মতন গোসল মুসল করে ভালো নতুন কাপড় পরে মা বাবার কাছে পৌঁছায় দিল।
মাহাসান স্বপ্ন।
এটা একটা ভালো কাম, মানুষের দেখে অনেক মনটা ভরে গেছে যে একজন ভালো কাম করছে। তাই আপনারাও যারা ইউটিউবার আছেন, আপনারা ভালো কাম করার চেষ্টা করেন, মানুষকে ভালো বুদ্ধি দেখানোর চেষ্টা করেন, ভালো ভালোটা দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ, হাসি ঠাট্টা আছে ঠিক, একবারে শয়তানিটা দেখায় না। যেমন আশি বছরের বুইরা বিশ বছরের মাইয়া বিয়া করা, হ্যাঁ কে মাইয়া লইয়া নাচানাচি ফালাফালি করা, নাচো একাই নাচো, সমস্যা নয়, কত নাচতে পারো, পারলে যাও জবিন কাঁপায় আলাও নাচতে নাচতে একা। ওই মাইয়া মানুষ লইয়া নাচবা, আরেকজন দেখে খারাপ হবে। তোমার চেয়ে তোমার ঘরের সন্তান আছে, ওর ঘরের সন্তান আছে, সন্তানরাও তো মোবাইল টোবাইল দেখে নাকি ছোট মানুষরা, তো বড় মানুষটা এমন করলে ছোট মানুষটা শিখে না। তো ভাই আপনাদের ভাই হাত জোর করে মনোযোগ করে আল্লাহর রস্তে আপনাদেরকে বলতাছি, আপনারা যারা ইউটিউবার আছেন সঠিকটা বলার চেষ্টা করেন, সঠিকটা লেখার চেষ্টা করেন, সঠিকটা করার চেষ্টা করেন, মানুষের হেল্প করেন, মানুষের পাশে খাড়ান, ভালো কিছু যেমন ভালো কিছু দিয়ে আপনারা ইউটিউবে ছাড়েন, মানুষের দেখে আপনার পছন্দ হইব ইনশাল্লাহ। রাখার চেষ্টা করবো পুরাগুলা, ঠিক আছে? যদি ভাই রাস্তাঘাটে থাকলে তো ভাই পারবো না ভাই, আপনারা ভাই একটাই কথা বলি, ঠিক আছে ভাই, এক কথায় শেষ কথা, আর বেশি কথা আমি বলতে চাই না। আপনার কাছে অনেক রাগ হয়ে গেছে, আমার মাথায় এমনি তো নষ্ট হয়ে গেছে। আমি ভাই বেশি কথা পছন্দ করি না ভাই, বুঝছেন? আমি অনেক কথা কই, আমার কথা আপনি শুনেন, আমার কথা সঠিক হইলে আপনি জি কইবেন, আর না সঠিক হইলে কইবেন না, নাহলে চুপ করে থাকবেন। আপনার হ বা না কইতে পারি না, রাগ উঠাইবেন মাথায়, আমার রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। আ শুনেন
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, এই সোহেলের কিন্তু স্পেশাল একটি গান রয়েছে, কমলাপুরের একটি গান রয়েছে, সেই গানটি আমরা শুনতে চাই সোহেলের মুখ থেকে। তাহলে আপনারা অপেক্ষা করুন।
আল্লাহ রহমত করো।